আমি মনে করি আমার মতো খতিব কেউ নাই, বড় আলেম বড় মুফতি কেউ নাই, অনেক জানি অনেক জানি অনেক জানি। আল্লাহ কয় কি জানো? জানুই যদি তো আলিফ লাম মিমের ব্যাখ্যা করে ঢুকো। সেখানে ঢুকিয়েই সবাই বলে আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিক, আলিফ লাম মিম নিয়ে আমি কিছুই জানি না, এর রহস্য আল্লাহই ভালো জানেন। তুমি এখানে যেহেতু দুর্বল, অতএব এই দুর্বলতা নিয়ে ঢুকো তো কোরআন থেকে কিছু পাইবা। এলেমের টোটাল আল্লাহ পাক এর গোডাউন বানাইছেন আমার রসুলকে। এর মধ্য থেকে একটি হাদিস পড়েছি, আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা বলার মতো, শুনবার মতো রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে তৌফিক দান করেন। ওলামায়ে কেরামদের সামনে আলোচনা করার মতো যোগ্যতা আছে তো দূরের কথা, চিন্তাও করা যায় না। তবে এতটুকু বিশ্বাস আমার অন্তরে হান্ড্রেড পার্সেন্ট আছে, যদি ওলামায়ে কেরাম দিল থেকে একটু দোয়া করেন তাহলে কিছু কথা বলার মতো সুযোগ আল্লাহ দিবেন, তৌফিক দিবেন। আল্লাহ চাইলে সব হবে, বান্দা চাইলে কিছুই হবে না। আমি অনেক জায়গায় দুই মিনিট একটা ঘটনা এই বিষয়ে আমি বলি, আপনারা অনেকেই জেনে থাকবেন। চট্টগ্রাম জেলার মধ্যে একটা থানা আছে পটিয়া। পটিয়া থানার প্রাণকেন্দ্রে একটি প্রতিষ্ঠিত দ্বীনি প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা, যার প্রতিষ্ঠাতা মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। এত বড় আল্লাহওয়ালা আহলুল্লাহ ছিলেন, তার জীবনীতে দেখেছি এতটা কথার মধ্যে অ্যাকশন ছিল তাদের, বয়ান তো করতে চাইতেন না, ধরাধরি করে চেপে কেউ দিলে অল্প টাইম কিছু কথা বলতেন, আর সেই অল্প কথায় উম্মতের এতটা পরিবর্তন হতো যেই পরিবর্তন আমাদের সারা বছরের চিৎকারেও হয় না। হযরত সভাপতির চেয়ারে বসে আছেন কোন এক মাহফিল ময়দানে, তার পাশে এক আলোচক বক্তা বক্তব্য দিতেছিলেন, বয়ান করতেছিলেন। বয়ান এত সুন্দর হচ্ছিল, ময়দানের মানুষগুলো বেকারার হয়ে গেছে কান্না করতে করতে। কিয়ামতের মাঠ, খুব খেয়াল করবেন কথাটা।
পটিয়ার মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি পাশে বসা, বয়ানের হালাত দেখে হুজুর বললেন, একটু মাইক আমার হাতে দেন। আল্লাহ আল্লাহদের হালাত ভিন্ন সময় বিভিন্ন ভাবে হয়ে থাকে। মাইক হাতে নিয়ে বয়ান বন্ধ করে উম্মতের সামনে বললেন, আমি আজিজুল হক তাসাউফের লাইনে, তাজকিয়ার লাইনে আল্লাহ আমাকে যা দিয়েছেন এর কিছু ধারাবাহিকতায় আমি এই বক্তা সাহেবকে এজাজত দিলাম, খেলাফত দিলাম। খুব খেয়াল করবেন, বয়ান থামাইয়া মাঝখানে কথা বলে আবার বয়ানে দিলেন। বক্তা সাহেব আবার বয়ান শুরু করলেন। বয়ান শুরু করার পরে আগের মতো বয়ান আর হয় না, যথেষ্ট পরিমাণ চেষ্টা চালাইতে শুরু করলেন, অনেক চেষ্টা, কিন্তু আগের মতো বয়ান আর উঠে না। মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি অবস্থা বুঝে আবার বললেন, মাইক আমার হাতে দেন। মাইক হাতে নিয়ে বললেন, উম্মতকে আমি যে খেলাফত দিয়েছিলাম তা ফিরাইয়া নিলাম। তিনি আবার প্রশ্ন তুললেন, আপনারা বলবেন খেলাফত ফিরাই নিলে দিলাম কেন, দিলে আবার নিলাম কেন? বলে, প্রথম তখন যিনি বয়ান করতেছিলেন তার রুহানিয়াত মারেফতের দিকে আমি চিন্তা করে আমি খেলাফত দিয়েছি, কিন্তু এখন বাস্তব আমার সামনে ভেসে উঠলো, আমার শারহে সদর হয়ে গেল যে এই রুহানিয়াত এটা তার ব্যক্তিগত নয়, তার মধ্যে কিছুই নাই। তো তার বয়ানের মধ্যে যে রুহানিয়াতের ঢেউ খেলতেছিল, এটা তার ব্যক্তিগত মুজাহাদার কারণে নয়, ময়দানের ভেতরে বুজুর্গ বসে আছে, তার তাওয়াজ্জু তার কলবে লেগেছে। ময়দানের কোন এক বুজুর্গের তাওয়াজ্জু তার কলবে লেগেছে তো কথা বের হচ্ছে। কথা বুঝেন? আমি ওই ঘটনা টেনেই বলবো, আমার মধ্যে কিছু নাই। এটা আমি সব সময় বলি, সব জায়গায় বলি, এবং এটাই বাস্তব। আমার মধ্যে কিচ্ছু নাই বললে যদি খানিকটা আমার সম্মান কমে যায়, কমে যাক।
বাকি আপনাদের দোয়া থাকলে কিছু কথা বলা যাবে, তৌফিক দিবেন কে? দোয়া খাস্তাম বদরগাহে লাহি হায়াত দৌলত ইলমে দরাজি। ভাই, কোরআন শরীফের শুরুতেই আছে আলিফ লাম মিম। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ এই অক্ষরগুলো দিলেন কেন? এর পাঁচ সাতটা জবাব আছে। এর মধ্যে একটা জবাব হলো, পৃথিবীর সমস্ত অহংকারীর অহংকারকে জবাই করেছেন এই আলিফ লাম মিম দিয়া। আমি মনে করি আমার মতো খতিব কেউ নাই, বড় আলেম বড় মুফতি কেউ নাই। অনেক জানি, অনেক জানি, অনেক জানি। আল্লাহ কয় কি জানো? জানুই যদি তো আলিফ লাম মিমের ব্যাখ্যা করে ঢুকো। সেখানে ঢুকিয়েই সবাই বলে আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিক। আলিফ লাম মিম নিয়ে আমি কিছুই জানি না, এর রহস্য আল্লাহই ভালো জানেন। তুমি এখানে যেহেতু দুর্বল, অতএব এই দুর্বলতা নিয়ে ঢুকো তো কোরআন থেকে কিছু পাইবা। এলেমের টোটাল আল্লাহ পাক এর গোডাউন বানাইছেন আমার রসুলকে। আল্লাহ পাক আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত এলেম দরকার দিয়েছিলেন, সব আমার নবীকে দিয়েছেন। নবীজি পাইয়া খুশি হয়ে বলেন, উতিতু ইলমাল আউয়ালিন আল আখিরিন, আল্লাহ আমাকে আউয়াল ও আখিরের এলেম দিয়ে দিছেন, আমি খুশি। আল্লাহ বলেন, আপনি তো খুশি, ঠিক আছে, আমার পকেটে এক লক্ষ টাকা আছে, একজনে আমার কাছে পাঁচ হাজার টাকা চাইলো, আমি এক লক্ষ টাকা থেকে দশ হাজার দিয়ে দিলাম। চাইলো কত, দিলাম কত? খুশি না বেজা? খুশির ঠেলায় লাভ দিয়ে লঙ্গি ছিঁড়ে ফেলছে। এত খুশি, চাইলাম পাঁচ, দিল দশ, অনেক দিয়েছে। আমি বললাম, আমার পকেটে যেই পরিমাণ টাকা আছে সেই হিসাবে কিছুই দি নাই। নবী বলেন, অনেক পেয়েছি। আল্লাহ বলেন, মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি মাওলার কাছে যে এলেমের ভান্ডার আছে তার থেকে আমি কিছুই দি নাই, সামান্য দিয়েছি, বাকি আমি জমা রেখেছি, দিব ফাঁকে ফাঁকে, যে চাইবে, আপনিও চাইবেন দিব। কেমনে চাইবেন? কুর রব্বি জিদনি ইলমা, আপনি চাইতে থাকেন, আমি দিতে থাকবো। যারা চাইছেন তারা পাইছেন। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি দিয়ে দিছেন। জাহেরি এলেম থেকে বাতিনি ভাবে আল্লাহ অনেক দিয়েছেন। যাই হোক, বর্তমান রবিউল আউয়াল মাস, এই রবিউল আউয়ালের কোন এক বছর রসুল এসেছিলেন দুনিয়াতে, রবিউল আউয়ালেই রসুল বিদায় নিয়েছিলেন। মাঝখানে সময় কাটলো কত বছর? জবান খুলে কথা বলেন, তেষট্টি বছর। রবিউল আউয়ালে আসছেন, রবিউল আউয়ালে বিদায় নিছেন, মাঝখানে সময় কাটলো তেরো বছর, তেষট্টি বছর। আশাটাকে মিলাদুন নবী বলা হয়, রসুলের চলে যাওয়াটাকে ওয়াফাতুন নবী বলা হয়, মাঝখানের টোটাল জীবনটাকে সিরাতুন নবী বলা হয়। কেউ বা শব্দ আর একটা উচ্চারণ করেন দাওয়াতুন নবী। তর্ক বিতর্কের কথা বাদ, এই তিনটা চারটা যে শব্দ আমি বললাম, মিলাদুন নবী, ওয়াফাতুন নবী, সিরাতুন নবী, দাওয়াতুন নবী, এই শব্দগুলো শুধুমাত্র কেবলমাত্র আমার রসুলের শানের শব্দ। রসুলের এই শানের শব্দগুলো নিয়ে যদি কেউ বাঁকা তেরা কথা বলে, তার ঈমান বাঁকা হয়ে যাবে। রসুলের এই শানের শব্দগুলোকে সম্মানের নজরে দেখতে হবে। বাকি হলো রবিউল আউয়ালে আমাদের করণীয় কি? তর্ক বিতর্ক নয়। রসুল দুনিয়াতে এসেছেন, আবার বিদায় নিয়েছেন। আমাদের জানার দরকার রসুল আসলেন কেন আর বিদায় নিয়ে চলে গেলেন কেন, নবী কি নিয়ে আসলেন আর কি রেখে চলে গেলেন, আমাদের সেখান থেকে নেওয়ার কি আছে। আল্লাহ পাক কোরআনে সেই কথাই বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। হে দুনিয়ার মানুষ, আমার রসুল তোমাদের কাছে যা নিয়ে আসছেন তা গ্রহণ করো, আঁকড়ে ধরো, যা থেকে নিষেধ করেছেন তার থেকে নিজেকে ফিরাইয়া রাখো, বিরত রাখো। কি নিয়ে আসছেন তার সংক্ষেপ জবাব হলো আল্লাহর রসুল উত্তম আদর্শ নিয়ে আসছেন। কি রেখে চলে গেছেন তার জবাব হলো রসুল দুইটা জিনিস রেখে চলে গেছেন। উত্তম আদর্শের ব্যাপারে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। হে দুনিয়ার মানুষ, তোমাদের জন্য আমার রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। দুই জিনিস রেখে গেলেন নবী, চ্যালেঞ্জ দিয়ে গেলেন, এই দুই জিনিস যদি আঁকড়াইয়া ধরো জীবনে সম্মান কমবে না, ইজ্জত নষ্ট হবে না, ঈমান নষ্ট হবে না। দুই জিনিসের, এক হলো কোরআন আর এক হলো রসুলের সুন্নাত। এ আমার আয়াত আর হাদিসের তরজমা। আলোচনার বিষয় হলো সংক্ষেপ দুই কথা, নবী কি নিয়ে আসছেন, কি রেখে গেছেন, আমাদের করণীয় কি। সারাদিন তসবিহ নিয়ে চিল্লাইলেন, দরুদ পড়লেন, নামাজ পড়লেন না, তাহলে এই চাপাবাজির কোনো মানই নাই। তসবিহ একটা হাতে নিয়ে আল্লাহর নিয়ামতের শুকর আদায় করলেন, আরে বিশাল আসমান জমিন আমারে আল্লাহ বানাইছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে তসবিহ পড়া শুরু করলেন। দৈনিক এক হাজার বার, একশো বার শেষ হইলেই একটা বিড়ি টান। এই শকরের কোনো মানি নাই। রবিউল আউয়াল আমাদেরকে বার্তা দেয়, রসুলের রেখে যাওয়া জিনিসকে আঁকড়াইয়া ধরো, নবী যা নিয়ে আসছেন তা গ্রহণ করো। উত্তম আদর্শ নিয়ে আসছেন কোন সময়? যেই সময় মক্কার মানুষ ছিল সৃষ্টির নিকৃষ্ট খারাপ। খারাপের কি পরিমাণ খারাপ? বলে তারা নারীদেরকে পছন্দ করে না, এই এক খারাপ। বিধবা নারীদেরকে সমাজের বোঝা মনে করে, আবার কন্যা সন্তানদেরকে অপছন্দ করে। কোন বাবা কন্যা হলেই মাথা নত করে সমাজে মাথা উঁচু করে না। অনেক বাবা কন্যা পেয়ে লজ্জায় দাফন করে ফেলে জ্যান্ত। নারী আর পুরুষ উলঙ্গ হয়ে বাইতুল্লাহ তাওয়াফ করে। ওই সময় রসুল আসলেন উত্তম আদর্শ নিয়া। রসুলের আদর্শ কেমন উত্তম? আমি এক কথায় জবাব দেই, দুনিয়ার সবার আদর্শ নাপাক, রহমতের নবীর আদর্শই হলো পাক। এই জমিনে বহু আদর্শের আওয়াজ আমরা শুনেছি। আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্কসের আদর্শ, এক কথায় সব আদর্শ নাপাক। রহমাতুল্লিল আলামিনের আদর্শই কি? ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। কেমন মায়ার নবী, কেমন আদর্শ নিয়ে আবির্ভূত হলেন। দুনিয়ার সমস্ত মানুষের আদর্শগুলো নাপাক, একমাত্র আপনার আমার নবী রহমাতুল লিল আলামিনের আদর্শই হলো পাক। অন্য মানুষের আদর্শ কেন না পাক? এর কারণ পুরা মানুষটাই হলো নাপাক। মানুষ তার দেমাগ বড় নাপাক, বান্দার খানা দানাও বড় নাপাক, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল হারামের ভেদাভেদ নাই। আবার আল্লাহর দেওয়া খানার পরে আবার মদের বোতল নিয়ে নেশায় পাগল পারা হয়ে যায়। এমন মানুষগুলো যদি মাইকের সামনে দাঁড়ায় কয় আমাদের চরিত্র ফুলের মতো পবিত্র, এদের মতো ধোকাবাজ এই জমিনে আর কেউ নাই। আর আমার নবী কেমন পাক? আমার নবীর আদর্শ কেন এত পাক? কারণ আমার নবী তার শরীর পাক। আমার নবী ঘাম মোবারক, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির ঘাম বোতলের মধ্যে ভরে রাখতাম। আমরা বড় বড় অনুষ্ঠানে নবীর ঘাম মোবারক আমরা আতর হিসাবে ব্যবহার করতাম। রহমতের নবী তেষট্টি বছর হায়াত, জীবনী তালাশ করো, একটা মিথ্যা কথা আমার নবী জীবনে বলেন নাই। এমন একজন নেতার নাম কও যেই নেতার হায়াতে মিথ্যা নাই। এমন একজন মনীষীর নাম বলো যেই মনীষী মিথ্যা বলে না। বরং আল্লাহর বান্দারা মিথ্যা না বললে তাদের চাকরি ও ব্যবসা চলে না। আমার নবী এমন সত্যবাদী নবী, দুশ্মনেরা পর্যন্ত আল আমিন উপাধি দিল। যদিও নবীরে গালি দেয়, গোপনে নবীর কাছে আমানতের মাল রাখে। মোহাম্মদ যতই বিরোধিতা করি আমাদের মাল নষ্ট করবে না, আমানতের খেয়ানত করবে না। আমার নবী এতটাই পাক, আমার নবীর শরীর মোবারকে মশা মশি পড়া হারাম। সূর্যের গরম নবীরে কষ্ট দেয় না, মেঘের খণ্ড নবীরে ছায়া দান করে। আমার নবী রাস্তা দিয়া চলছেন, রাস্তার দুপাশের গাছ নত হইয়া নবীরে সালাম জানায়। জঙ্গলের হরিণেরা, সব পশু পাখি আমার নবীরে সালাম দেয়। আমার নবী যেখান থেকে যায় ওই জায়গায় যেখানে নবীর কদম পড়ে দীর্ঘদিন ওই জায়গা থেকে মেশকের ঘেরান আসতে থাকে।
সেই নবীর উম্মত আমরা। আল্লাহ নবীকে আল্লাহ এমন উত্তম আদর্শ দিয়ে পাঠাইলেন, জমিনের মধ্যে উত্তম আদর্শ যখন মানুষ গ্রহণ করতে আরম্ভ করলো, মক্কার মানুষ এত দামি হয়ে গেল। আল্লাহ তাআলা ইন্তেকালের আগে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলেন দশজন সাহাবাদেরকে। অন্য সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহ বললেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। নবীর আদর্শ গ্রহণ করার কারণে দশ বছরের বয়সের সন্তান হযরত আলী আমার নবীর হাতে কালেমা পড়া শুরু করলেন। আমার নবী অল্প টাইমে গোটা দুনিয়াটাকে আলোকিত করে ফেললেন। যত মেডিসিন নবী ব্যবহার করেছেন, এর মধ্যে উত্তম মেডিসিন হলো নবীর সুন্দর ব্যবহার। আমার নবী কোনোদিন কাউকে গালি দেন নাই, গালির জবাবও দেন নাই। নবী কোনোদিন চোখ গরম করে কাউকে কিছু বলেন নাই, বরং মায়ার নবী এত সরল, জমিনে তার থেকে সরল কোনো মানুষ নাই। আমার নবী এতটাই দিল খোলা মানুষ, এরকম দিল খোলা দৃষ্টান্ত পাওয়া যায় না। নবী মসজিদে নববীতে বসে আছেন, একটা জামা পরিয়া একটা বাচ্চা এসে বলতেছে, আম্মা আমাকে পাঠাইছেন একটা জামা দেন। নবী বলেন, আমার গায়ের জামা ছাড়া কোনো জামা নাই। বাচ্চাটা চলে গেল। কিছুক্ষণ পরে আবার আসছে, এসে বলে, আপনার গায়ের জামাটা আমার আম্মাজান চাইছেন। নবী গায়ের থেকে জামাটা খুলে বাচ্চার হাতে দিয়া দিল। নবী খালি গায়ে বসে রইলেন। বেলাল আসছেন আজান দিতে। বেলাল এসে ঢুকে দেখেন রহমতুল্লিল আলামিন খালি গায়ে বসে আছেন। বেলাল লজ্জায় পাশে চলে গেলেন। আল্লাহ জিবরাইলকে পাঠাইয়া আয়াত নাজিল করে বললেন, ও পয়গম্বর, এত বেশি দান করবেন না যাতে করে আপনার লজ্জা পাইতে হয়, আবার হাতটাকে এত পর্যন্ত গুছাইয়া মুষ্টিবদ্ধ করে রাখবেন না যাতে করে মানুষ আপনাকে কৃপণ বলে। এরে নবীর উম্মতের দল, মায়ার নবীর কোনো তুলনা নাই, যে নবীর কোনো গুনাহ নাই, যে নবীর সামনে পিছনে কোনো গুনাহ নাই। আল্লাহ বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। নবীর আদর্শ এত সুন্দর। হযরত আলী দশ বছর বয়সে নবীর হাতে হাত লাগাইয়া জীবনটা ধন্য করে ফেললেন। কেমন ধন্য! হযরত আলী দোয়া করেন, আমার নবীর সোহবতে গিয়া এতটা দামি হয়ে গেল। মদিনার নবী দোয়া করলেন, আনা দারুল হিকমা ওয়া আলিউন বাবুহা। আমি মুহাম্মদ হলাম ইলম ও হিকমতের ঘর, আর ইলম ও হিকমতের ঘরের দরওয়াজা হলো আলী। আল্লাহর নবীর দোয়ার কারণে আল্লাহ আলীর এত ইলম দান করেছেন। আল্লাহর নবী এক সময় আলীর জন্য এই পরিমাণ দোয়া করলেন। খেলাফতের চেয়ারে হযরত ওমর বসে আছেন, এক আল্লাহর বান্দি এসে আস হাজির হলো আদালতে, আলী পাশে বসে আছেন। মহিলা এসে ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, আপনি ইনসাফের বিচার করেন, আমি বড় অপরাধী, আমি একটা জেনাকারিনী মহিলা, আমার গর্ভের মধ্যে একটা অবৈধ বাচ্চা আছে, আপনি আমার বিচারটা দুনিয়ায় করে দেন, কারণ আমি দুনিয়ার বিচার সহ্য করতে পারবো, জাহান্নামের আযাব সহ্য করা সম্ভব হবে না রে ও খলিফাতুল মুসলিমিন। দুনিয়ায় কষ্ট সহ্য করা সম্ভব, জাহান্নামের কষ্ট সহ্য করা সম্ভব হবে না। মহিলা যখন নিজের অপরাধের কথা স্বীকার করেছে, ওমর বলে, জল্লাদ তরবারিতে নিয়ে দেরি হয়, রেডি হয়ে যাও। ওই মহিলা নিজেই স্বীকার করলো জিনাকারিনী, গর্ভের মধ্যে একটা অবৈধ বাচ্চা, তাকে হত্যার জন্য প্রস্তুতি নাও। যখন জল্লাদ রেডি হয়ে গেল, পাশের থেকে হযরত আলী ডেকে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, একটু ভেবে চিন্তে কথা বলবেন। বলে, বলো আলী কি? বলে, বিচারটা এখন করা যাবে না, কারণ নিজে মহিলা অপরাধ স্বীকার করেছে, মহিলা জিনাকারিনী, মহিলার অপরাধ আছে, বিচার করবেন, কিন্তু গর্ভের বাচ্চার তো কোনো অপরাধ নাই, তাহলে আপনি বাচ্চার উপরে কেন এই অত্যাচারের আদেশ দিবেন? ওমরে ফারুক খলিফাতুল মুসলিমিন ডেকে বলে, আলী, আপনিই ফয়সালাটা দিলে অনেক ভালো হয়। হযরত আলী ফয়সালা দিলেন, আরে আম্মা জান, নিরাপদে আপনি বাড়িতে চলে যান, বাড়িতে যাইয়া নির্দ্বিধায় জীবন যাপন।